আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি ফারহানা বেগম। আজ এগারোই জ্যৈষ্ঠ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী। বাংলা তেরোশো ছয় বঙ্গাব্দের এই দিনে বর্ধমান জেলার আসানসোলের জামুরিয়া থানার চুরুলিয়া গ্রামে তিনি জন্মেছিলেন। তার ডাক নাম দুখু মিয়া, পিতার নাম কাজী ফকির আহমেদ ও মা জাহেদা খাতুন। পরাধীন বাঙালির মুক্তির বাণী নিয়ে ধূমকেতুর মতো অবিভক্ত বাংলায় জন্মগ্রহণ করেছিলেন এই কবি। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক বাণী দিয়েছেন। দ্রোহ, প্রেম, সাম্য, মানবতা ও শোষিত মানুষের মুক্তির বার্তা নিয়ে আগমন ঘটে তার। অসাম্প্রদায়িক চেতনা এবং নজরুল এই প্রতিপাদ্যকে সামনে রেখে এবছর কবির জন্মবার্ষিকী দিনটি জাতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসায় আজ উদযাপন করছে। এ উপলক্ষে সিলেটের বিভিন্ন সংগঠন ও প্রতিষ্ঠান আয়োজন করেছে নানা কর্মসূচি। এর মধ্যে রয়েছে নজরুল সঙ্গীত নির্ধারিত বক্তৃতা, আবৃত্তি, নজরুল চত্বরে শ্রদ্ধা নিবেদন ও কাব্য নৃত্যালেখ। নজরুল পরিষদ সিলেটের উদ্যোগে আজ নগরের রিকাবি বাজারের কবি নজরুল অডিটোরিয়ামে স্থাপিত জাতীয় কবির প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানো হয়। এছাড়াও রয়েছে দিনব্যাপী নানা কর্মসূচি। বিভাগের সবকটি জেলায়ও নানা কর্মসূচির মধ্য দিয়ে আজ উদযাপিত হচ্ছে জাতীয় কবির জন্মবার্ষিকী। এদিকে সরকারি বেসরকারি নানা আয়োজনের মধ্য দিয়ে জাতির কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী পালিত হচ্ছে মৌলভীবাজারে। আজ সকালে জেলা শিল্পকলা একাডেমি কার্যালয়ে অনুষ্ঠিত হয় আলোচনা সভা, লোকজ মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য জিল্লুর রহমান। জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালামের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি ছিলেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর রহমান ও মৌলভীবাজার পৌরসভার মেয়র ফজলুর রহমান। পরে প্রধান অতিথি একাডেমি প্রাঙ্গণে তিন দিনব্যাপী লোকজ মেলার উদ্বোধন করেন। এতে পনেরোটি স্টল স্থান পাচ্ছে। বিকেলে একই স্থানে অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। জেলা শিল্পকলা একাডেমি এর আয়োজন করে। তাছাড়া মৌলভীবাজার জেলা শিশু একাডেমি মিলনায়তনে আলোচনা সভা, দেশাত্মবোধক গান, নৃত্য, কবিতা আবৃত্তি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় বিভিন্ন ইভেন্টে চল্লিশ জন শিশু অংশ নেয়। অপরদিকে উদীচী শিল্পগোষ্ঠী ধ্রুবতারা, জেলা নাট্য পরিষদ ও বঙ্গবন্ধু সাংস্কৃতিক পরিষদ পৃথক পৃথক কর্মসূচির মাধ্যমে দিবসটি পালন করছে। কর্মসূচির মধ্যে ছিল বর্ণাঢ্য নজরুল জন্মজয়ন্তী র্যালি, আলোচনা সভা, কবিতা আবৃত্তি ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
বেড়েই চলছে সিলেটের তাপমাত্রা, প্রতিদিনই রেকর্ড ছুঁইছে তাপমাত্রা। আজ চলতি মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রায় পুড়ছে সিলেট। বিকেল তিনটায় সিলেটে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আটত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা এই বছরের সর্বোচ্চ। বিষয়টি নিশ্চিত করেছেন সিলেট আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসেন। সিলেট আবহাওয়া অফিস জানায়, শুক্রবার তাপমাত্রার পারদ ছিল সাঁইত্রিশ দশমিক সাত ডিগ্রি। এর আগে বৃহস্পতিবার দুপুরে তাপমাত্রার পারদ সাঁইত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে ওঠে, যা মৌসুমের সর্বোচ্চ ছিল। একদিন পরেই সে রেকর্ড ভেঙে তাপমাত্রা আরও বেড়ে যায়। তাপমাত্রা বাড়ায় বেড়েছে গরমও। গত তিন চার দিন ধরে টানা গরমে হাঁসফাঁস করতে হচ্ছে নগরবাসীকে। বিশেষ করে খেটে খাওয়া মানুষেরা রয়েছেন কষ্টে। এর আগে গত ষোলোই মে তাপমাত্রা সাঁইত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। তখন সেটি ছিল মৌসুমের সর্বোচ্চ। এরপর থেকেই ধারাবাহিকভাবে বেড়ে চলেছে তাপমাত্রা। সিলেটে গত দু সপ্তাহ থেকে শুরু হয়েছে তাপপ্রবাহ। মাঝখানে সোমবার বৃষ্টি হলেও তা কমেনি তাপমাত্রা, আবারও বেড়ে যায় তাপমাত্রার পারদ। গরমের সাথে যুক্ত হয়েছে তীব্র লোডশেডিং, ফলে অসহনীয় দুর্ভোগে পড়েছেন সিলেটবাসী। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির নবনিযুক্ত চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ উবায়দুল কবির চৌধুরীকে গতকাল সুনামগঞ্জে সংবর্ধনা দেওয়া হয়েছে। সন্ধ্যায় শহীদ মুক্তিযোদ্ধা জগৎজ্যোতি পাবলিক লাইব্রেরি হলরুমে এতে সভাপতিত্ব করেন জেলা পরিষদ chairman Nurul Huda Mukut. Bangladesh Red Crescent Society Sunamganj unit এর আয়োজন করে। মৌলভীবাজার সদর উপজেলার খলিলপুর ইউনিয়ন পরিষদের দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থবছরের উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়েছে। আজ সকালে ইউনিয়ন পরিষদের সভাকক্ষে এক সুধী সমাবেশে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আবু মিয়া চৌধুরী এই বাজেট ঘোষণা করেন। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ কামাল হোসেন। বাজেটে আয় ধরা হয়েছে প্রায় চার কোটি পঁচাত্তর লাখ টাকা এবং ব্যয় ধরা হয়েছে চার কোটি উনসত্তর লাখ টাকা। উদ্বৃত্ত দেখানো হয়েছে প্রায় ছয় লাখ টাকা। বাজেটে স্বাস্থ্য, শিক্ষা, তথ্য প্রযুক্তি, স্যানিটেশন, দারিদ্র্য বিমোচন, মহিলাদের আর্থসামাজিক উন্নয়ন ও যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন বিষয়ে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এতে জনপ্রতিনিধি, সাংবাদিক, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ তিনশো সত্তর জন ব্যক্তি উপস্থিত ছিলেন। ইউনিয়ন পরিষদ এর আয়োজন করে। সিলেটের গোলাপগঞ্জ উপজেলার নিম্ন আয়ের সত্তর জন উপকার ভোগীর মধ্যে সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। আজ সকালে উপজেলা অডিটোরিয়ামে এসব তুলে দেন উপজেলা পরিষদের চেয়ারম্যান মঞ্জুর কাদির শাফি এলিম।
খেলার খবর, ফুটবল। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার বড়খাল বহুমুখী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ মাঠে গতকাল থেকে Sheikh Mofiz Nagar sporting cup football টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়েছে। গতকাল দ্বিতীয় রাউন্ডের খেলায় রামশাহগাঁও স্পোর্টিং ক্লাব এক শূন্য গোলে মফিজনগর স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে। আজ একতা সংঘ দলদলি স্পোর্টিং ক্লাবের মোকাবেলা করবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে পাঁচটা চার মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ছয়টা পঁয়ত্রিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যে সাতটায়।